গত বৃহস্পতিবারে যে জঙ্গি হানা হয় কাশ্মীরে, জম্মু কাশ্মীরে, তার তার পরিপ্রেক্ষিতে পুরো দেশ জুড়ে যে চলছে শোক মিছিল, আজ আমরা দেখতে পাচ্ছি বীজপুরে কিন্তু আজ সেই শোক মিছিল আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো বীজপুর জুড়ে কিন্তু আজকে এই শোক মিছিল চলছে। এই হামলা, এই জঙ্গি হানার প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি বীজপুর বীজপুর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে এই মিছিলটি কিন্তু চলছে। এই মিছিল এই মুহূর্তে শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখন মিছিল গান্ধী মোড়ের দিকে এগোচ্ছে। আর আমরা একটুখানি দেখতে পাচ্ছি সামনে আপনি দেখতে পাচ্ছেন এই মিছিলের যে ভিড়, এই মিছিলের যে লোকেদের যে ইনভলভমেন্ট, আর তারা কিন্তু আমাদের দেশের যে রাষ্ট্রীয় পতাকা এবং একটি মোমবাতি নিয়ে এই মোমবাতি মিছিল কিন্তু চলছে। আর আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলে নেব এই মুহূর্তে, আমরা কিছু কথা বলে নেব এই মিছিলে থাকা কাঁচরাপাড়া পৌরসভার কাউন্সিলর, ওনার সঙ্গে একটু কথা বলে নিই। স্যার, আজকে কি মিছিল চলছে?
আজকে এখানে কাশ্মীরে যারা সৈনিক, যারা নিহত হয়েছেন, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে আজকে আমরা কাঁচরাপাড়া সমস্ত নাগরিক, আমাদের বিশেষ করে আমাদের কাঁচরাপাড়া আর সমস্ত নাগরিক সব আমরা একসাথে সমবেত হয়েছি।
আমাদের ভারত মায়ের বীর জওয়ানরা যে শহীদ হয়েছিল তাদের উদ্দেশ্যে তাদেরকে সমবেদনা জানাতে এবং তাদের পরিবারকে সমবেদনা জানাতে আজকে আমরা মৌন মিছিল নিয়ে উপস্থিত হয়েছি গান্ধী মোড়ের পাদদেশে। তাই আমি প্রথমেই আমাদের বীজপুরের বিধায়ক এবং কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী সুদামা রায় মহাশয়কে অনুরোধ করব শহীদ বেদিতে মাল্যদান করার জন্য। বীর শহীদ অমর রহে, বীর শহীদ অমর রহে, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ।
শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ।
এরপরে আমাদের কাঁচরাপাড়া পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী সুজিত দাস মহাশয়কে অনুরোধ করা হচ্ছে শহীদ বেদিতে মাল্যদান করার জন্য।
শহীদের রক্ত
হবে না কো ব্যর্থ,
আমাদের কাঁচরাপাড়া পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী মাখন সিনহা মহাশয়কে অনুরোধ করা হচ্ছে শহীদ বেদিতে মোমবাতি এবং মাল্যদান করার জন্য।
আজকে এই যে মৌন মিছিল আপনারা করলেন, মৌন মিছিল কিন্তু মোমবাতি মিছিল দীর্ঘ এই কদিন ধরে প্রতিনিয়ত চলে আসছে, তো কি মনে করছেন আর এর ভবিষ্যতে এর সমাধানটা কি হতে পারে?
এখন আমরা জাস্টিস চাইছি। যে অমানবিকভাবে আমাদের জওয়ানদের মারা হয়েছে তার প্রতিশোধ আমরা চাই। কেন্দ্র সরকার কি করছে আমরা জানি না, তাই জন্যেই আমাদের দিদির নির্দেশে আমরা মৌন মিছিল করেছি। আমরা আমাদের বাংলা যে দুজন জওয়ান মারা গেছে তাদের পাশে রয়েছি এবং সর্বোপরি যে সকল জওয়ানরা মারা গেছে ভারতবর্ষে সকলের পাশে যাই থাকছি এবং থাকবো। আগামী দিন আমরা এর বিচার চাই এবং যোগ্য জবাব চাই।
আপনি এই দেশে প্রধানমন্ত্রী থাকলে এই মুহূর্তে আপনার কি পদক্ষেপ থাকতো এই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে?
আগে তো ওদের ঘরে ঢুকে মারতাম।
আচ্ছা, তো কি মনে করছেন কি মনে করছেন যে এই ধরনের এই ধরনের ঘটনা কিন্তু ঘটে চলে যাচ্ছে, আর আপনি নয় পুরো দেশের মানুষ কিন্তু আজকে একই কথা নিয়ে একই জিনিস চিন্তাভাবনা কিন্তু নিয়ে চলছে, কিন্তু দেশের আমাদের সরকার কি কি মনে করছেন যে তাদের কি কোথাও না কোথাও মানসিকতার অভাব রয়েছে, এইভাবে এই ধরনের চিন্তাধারার অভাব বা এই ধরনের ঘটনা ঘটে চলে যাচ্ছে?
তারা অনেক বড় জায়গায় রয়েছে, কি বাধ্যবাধকতায় কী হচ্ছে জানি না, তবে আমরা সাধারণ মানুষ হিসেবে বলতে পারি জওয়ানদের পাশে রয়েছি। সবার আগে দেশ, দেশের রক্ষার্থে যা যা করণীয় তাই করা উচিত এবং দেশকে যে আক্রমণ করবে, দেশ আমাদের মা, মাকে যে আক্রমণ করবে তাদের কিন্তু ছেড়ে কথা বলা হবে না।
এই প্রতিবাদ মিছিলের পাশাপাশি আর কি কি কর্মসূচি আপনারা নেবেন বলে মনে হয়?
দল যা যা সিদ্ধান্ত দেবে আমরা সবগুলোই পালন করব।
আমরা কিন্তু কথা বলে দেখলাম বীজপুরের বিধায়ক শুভ্রাংশু রায়, তারও কিন্তু বার্তা যে রাজনীতি আগে নয়, রাজনীতিটা আগে নয়, সর্বোপরি হলো আমাদের দেশ এবং এই দেশের ঐক্য, এই দেশের দেশের দেশ রক্ষাতে যদি আমাদের কেন্দ্রীয় সরকার কোনোভাবে যদি কোনো বড় পদক্ষেপ যদি নিতে চায় তাহলে তারা কিন্তু রাজনৈতিকভাবে তাদের কিন্তু সঙ্গে আছেন।
আমরা দেশের জওয়ানের পাশে আছি, জওয়ানদের জন্য যা যা সরকার পদক্ষেপ নেবে আমরা আছি। আমাদের তো উচিত এখন এই মুহূর্তে ওই দেশটাকে আক্রমণ করে দেওয়া। পাকিস্তান নামের দেশ একটা আছে ভারতবর্ষের এই পৃথিবীর বুকে, এটা নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। কেন যারা এই জঘন্য কাজ করতে পারে তাদের তারা এই মানুষ সমাজে থাকতে পারে না।
তো তিন দিন ধরে এই মিছিল চলছে, তো আর কি মনে করছেন এটা কি আপনারা?
তিন দিন ধরে না, এটা কন্টিনিউ চলবে, টানা কন্টিনিউ মিছিল মিটিং চলবে, প্রতিবাদ মিছিল চলবে, যেই পর্যন্ত না ওই দেশটাকে গুঁড়িয়ে দেওয়া যায় সে পর্যন্ত আমার আন্দোলন চলবেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা রাস্তায় আছি, আমরা সবসময় থাকবো রাস্তায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছে।